দর্শক আসসালামু আলাইকুম। আমরা 20 পিস ন্যাপকিন পাঠাচ্ছি, এক অর্ডার করছেন, এর সাথে আরও অনেক প্রোডাক্ট আছে। তো এখানে উইংস হচ্ছে আপনার 10 পিস আর বেল্ট হচ্ছে 10 পিস। তো উইংস হচ্ছে আপনার এই যে দেখতে পাচ্ছেন, আমি আপনাদের সামনে ভিডিওটা করতেছি। এখানে এই হচ্ছে 2 পিস, 3 পিস, 4 পিস, আরও 5 পিস, 6, 7, 8, 9, 10। আর এগুলো হচ্ছে 10টা করে আছে, মানে 1 2 3 4 1 5, প্রত্যেকটা নিচে হচ্ছে 2টা করে, এই যে দুইটা, 2 করে 5 কাতা, টোটাল 10 পিস, 10 আর এই হচ্ছে 10, 20 প্যাকেট হচ্ছে ন্যাপকিন। আর হচ্ছে আপনার এর সাথে মেহেদি আছে 1 ডজন, সাবান আছে 6 পিস। আমরা কিন্তু ন্যাপকিনের পরে সাবানগুলো দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন এখানে সাবান 6টা দেওয়া আছে, 2 4 6 পিস সাবান। এগুলো হচ্ছে 22 টাকা এমআরপি, বাট আমরা তাকে 20 টাকা করে রাখছি। তো এখানে টোটাল আপনার দেওয়া হলো হচ্ছে 20 পিস ন্যাপকিন, 6 পিস সাবান। এখন দেবো আমরা হচ্ছে 1 ডজন মেহেদি। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু হচ্ছে মেহেদিটা দিয়ে দিচ্ছি এবং মেহেদি কিন্তু সম্পূর্ণ লক করা, এভাবে কিন্তু লক করা থাকে সব দিক থেকে। তো দিয়ে দিলাম। এখন দেবো হচ্ছে 2 পিস ডিপি তেল। আমরা কিন্তু ইনভয়েস রেডি করে ফেলেছি, সেই সাথে ডিপি তেলটাও দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো আপনারা যারা এভাবে নিতে চাচ্ছেন আমাদের ngshop থেকে, তারা কিন্তু নিতে পারবেন, সম্পূর্ণ হোম ডেলিভারি নিতে পারবেন, কোনো প্রকার অগ্রিম প্রদান ছাড়াই, শুধুমাত্র ডেলিভারি টাকাটা দিলেই হবে। তিনি কিন্তু 150 টাকা ডেলিভারি চার্জ দিয়ে দিয়েছেন, কারণ এখানে 1 কেজির বেশি ওজন আছে, তো 150 টাকারও বেশি হবে চার্জ, বাট আমরা 150 টাকা নিছি, আর 10-20 টাকা লাগে আমরা ngshop থেকে দিয়ে দেবো। তো আপনারা যেভাবে নিতে যাচ্ছেন হোলসেল প্রাইসে সব কিছু, তারা কিন্তু সম্পূর্ণ পাকা মেমো সহকারে নিতে পারবেন। নিতে চাইলে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। ধন্যবাদ।